আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজানের শুকরিয়া আদায় করি আমরা সবাই যে আল্লাহ আমাদেরকে মাহে রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত তৈয়বা দিচ্ছে, আমরা সবাই বেঁচে আছি এবং রমজানটা আমরা উপভোগ করতেছি এবং আমরা পালন করতেছি, সেই জন্য শুকরিয়া আদায় করবো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অত্যন্ত দামি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত কি বলবো, এর চাইতে দামি আর কোনো কিছুই হইতে পারে না আউয়ালে আখেরে। পবিত্র মাহে রমজান মাস যার হাদিয়া আল্লাহ নিজ হাতে দিবেন। আমরা যারা এই রমজানে আছি আমরা যেন শুকরিয়াটুকু আদায় করি এবং আল্লাহর কাছে সাহায্য কামনা করি যে আল্লাহ তুমি আমাদের রমজানের এই বরকত, আমাদেরকে রহমত, এই মাগফিরাত এগুলো থেকে আমাদেরকে বঞ্চিত করে না, বরং কারো না কারো উসিলা, তোমার কোনো আল্লাহ বান্দা বান্দির কোনো তোমার মানে মাসুম বেগুনা বাচ্চাদের উসিলা হইলে আমাদেরকে তুমি কবুল করো আল্লাহ, আমাদেরকে রমজানের ফজিলত থেকে তুমি আমাদেরকে বঞ্চিত করো না আল্লাহ। সবাই আল্লাহর কাছে সাহায্য কামনা করবো। তো আমি আপনাদের সাথে কথা বলতে আসছি, আমি অল্প একটু সময় কথা বলবো। আমার রমজান মাসে তো একটু ব্যস্ততা বেশি, সবাই জানেন, আমার যেহেতু গার্মেন্টস কারখানা পাঞ্জাবি উৎপাদন করি, যার কারণে সময়টা একটু কম। তারপরও আপনারা অপেক্ষা থাকেন একটু কথা বলার জন্য। আমারও ইউটিউব চ্যানেলটা ঠিক রাখতে হলে চ্যানেলের কিছু নিয়ম নীতি আছে, সেই হিসাবে আমার কিছু কথা বলা লাগে। তো আমি বিশেষ করে কথা বলি আমার সমসাময়িক বিষয় বেশিরভাগই ডেস্টিনি নিয়ে থাকে। তো আজকেও কথা বলবো ডেস্টিনির সমসাময়িক বিষয় নিয়ে সামান্য একটু কথা বলবো। আপনারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ডেস্টিনির সঠিক তথ্য পাওয়ার জন্য, সঠিক মানে পরামর্শ পাওয়ার জন্য, কিভাবে ডেস্টিনি আগামী দিনে টাকা পয়সাগুলো ফেরত দেবে, হ্যাঁ কিভাবে আপনার টাকা পয়সাগুলো ফেরত পাইতে পারেন, এই সমস্ত তথ্যপত্র পাওয়ার জন্য আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর লাইভটা, এই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন আমাদের ডেস্টিনির ভাইদের কাছে আমাদের এই তথ্যগুলো পৌঁছে। আলহামদুলিল্লাহ। তো আমি প্রথমে বলতে চাই, আমরা ডেস্টিনিতে যারা বিনিয়োগ করছি আমরা অত্যন্ত ভাগ্যবান। যতক্ষণে হোক ততক্ষণ পর্যন্ত আমরা সর্বশেষ দিনে ডিস্ট্রিবিউটর সেও যে এই কথাটা কোনো একদিন বলবে যে আমরা ভাগ্যবান, কারণ আমরা জনাব রফিকুল আমিনের মতন একজন লোকের একটা প্রতিষ্ঠানে আমরা বিনিয়োগ করতে পারছি। আমরা কিন্তু এখানে এই বিপদে পইরা বা আটকাইয়া পইরা আমরা যে ক্ষতিগ্রস্তটা হয়েছি, এটার জন্য হয়তো বা আমাদের কিছু ভাই বন্ধু, আমাদের বিনিয়োগকারীরা হতাশ বা অনেক সময় এটা নিয়ে বিভিন্ন ভাষা, বিভিন্ন আচার আচরণ আমরা শুনছি, তাদের নেগেটিভ বাক্য শুনছি আমরা। কেন শুনছি? এই যোগটা এরকম ভাই, এক বেলার থেকে আরেক বেলা সহ্য হয় না ভাই, সকালকার খানা কেউ বিকালে খায় না। 12টা বছর আমরা এখানে আটকে আছি। কজনের বিশ্বাস আছিল যে ডেস্টিনি আবার মুক্তি পাবে, ডেস্টিনি আবার ফেরত আসবে? আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের কারো না কারো দোয়া আল্লাহ কবুল করছে, যার কারণে ডেস্টিনি এখন আবার ঘুরে দাঁড়াইতেছে এবং দাঁড়াইয়া গেছে আলহামদুলিল্লাহ। ডেস্টিনি সফটওয়্যারের কাজ আলহামদুলিল্লাহ অনেক আগে গেছে। ডেস্টিনির যে আগামী দিনের যে যাত্রা, যে শুরুটা, এটার জন্য রফিকুল আমিন স্যার প্রতিনিয়ত ধারাবাহিক বিরতিহীন কাজ করতেছে, যেটা আপনি কল্পনাই করতে পারবেন না, এত কাজ স্যারে করতে আছে। স্যার বাইর হওয়ার পর থেকে কাজ করতেছে আলহামদুলিল্লাহ। এবারকার ডেস্টিনির বিজনেসটা সারা ওয়ার্ল্ড ব্যাপী স্মরণ রাখার মতন হবে। ডেস্টিনির মাল্টিপারপাসটাকে সারা ওয়ার্ল্ড দেখতে আসবে, রিসার্চ করতে আসবে, এটা কিরকম মাল্টিপারপাস। এই ডেস্টিনির মাল্টিপারপাস থেকে আগামী দিনের আপনার মতন আমার মতন লক্ষ লক্ষ লোক বিজনেসম্যান হবে, মিলেনিয়ার হবে আলহামদুলিল্লাহ, এটা কোনো সন্দেহ নাই। এরকম একটা পরিকল্পনা নিয়ে ইনশাআল্লাহ আগাইতে আছে। আর আমাদের সবকিছু ডেস্টিনি ব্র্যান্ড হবে, এটা মনে রাখেন। আমাদের যে আগামীর বিজনেস যে পরিকল্পনা, যে প্ল্যান, এটা নিখুঁত নিপুণ একদম এরকম সুন্দর একটা প্ল্যান আনতেছে, যেটা আপনারা রফিকুল আমিন স্যারের মুখ থেকে অনেকে শুনছেন, অনেকে এখনো শোনেন নাই, আপনারা শুনে নেবেন। তো স্যার বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে, আপনারা এখন জানতে পারছেন, দেখতে পাচ্ছেন। প্রতিনিয়ত স্যার প্রায় প্রায় প্রতিদিনে কোনো না কোনো প্রোগ্রামে বক্তব্য রাখতেছে। তো এটা আমাদের জন্য কত বিশাল পাওনা না? আরে ভাই, একদিন তো এই অন্ধকার জগতে থাকে, যেখানে পৃথিবীর কত পার্সেন্ট মানুষ বলতাম আমরা, মুষ্টিমেয় কিছু পার্সেন্ট লোক আমরা বিশ্বাস করছি যে রফিকুল আমিন ফিরে আসবে, ডেস্টিনি ফিরে আসবে, ডেস্টিনি আবার বিজনেস করবে, আগের মতন হবে, ডেস্টিনি ধার দেনা পরিশোধ হবে। এটা কোন লেভেল থেকে বলছি? এটা আল্লাহর তরফ থেকে আমাদের প্রতি এই বিশ্বাস আল্লাহ দিয়ে দিচ্ছে, এই কারণে বলতে পারছি, নাহলে এটা বলা সম্ভব ছিল না। কত মানুষ আমাদেরকে পাগল বল, তো সেই পাগল তো এখন পাগল নয় আলহামদুলিল্লাহ। এখন তো দেখতেন আছেন যে রফিকুল আমিনের স্যারের কাছে থেকে, রফিকুল আমিনের পাশে বসে, রফিকুল আমিনের কাছে দাঁড়াইয়া কথা শুনতেছি, এখন কথা শোনাইতেছি আপনাদেরকে, ভিডিও করে আপনাদেরকে শোনাইতে আছি। তো এটা আপনাদের কাছে বাস্তবতা না? তো আর 2 দিন পরে যখন মানুষের ধার দেনাগুলো ফেরত দেওয়া শুরু হয়ে যাবে আর বিজনেসটা শুরু হয়ে যাব, আমরা হাজার লক্ষ বেকার যুবকরা ইনকাম শুরু করে দিব, সেটা তো আর বেশি দূরে নেই, সেটা আর মাত্র সামান্য একটু সময়। তো আমাদের সাথে থাকার জন্য আপনার যদি ইচ্ছা থাকে তাহলে আমাদের পেজ আইডি অবশ্যই লাইক অথবা কমেন্ট অথবা সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা, কারণ আমার ফেসবুক আইডিতে আমি তথ্যগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করতেছি, আমার ইউটিউব চ্যানেলে সঠিকভাবে দেওয়ার চেষ্টা করতেছি। তাহলে আপনারা সঠিক তথ্য পাওয়ার জন্য তো আমাদের পেজ বা আমাদের আইডিতে সাথে থাকবেন। ফেসবুক হইলে লাইক দিয়া থাকবেন, ফলো দিয়া থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল হন তাহলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভাই, 45 লক্ষ লোক না, এখন আমরা 2 কোটি লোকের পরিবার, সিদ্ধান্ত হয়ে গেছে। আমাদের সফটওয়্যারটা আলহামদুলিল্লাহ ওয়ার্ল্ডের উন্নত দেশ থেকে পরিচালনা হবে আলহামদুলিল্লাহ। এর বেশি আমার বলার দরকার নেই, এগুলো স্যারের মুখ থেকে শুনবেন আপনারা। সিকিউরিটির জন্য আমরা 3টা জায়গা থেকে আমাদের সফটওয়্যারটা পরিচালনা হবে আলহামদুলিল্লাহ। কোনো হ্যাকাররা যেন হ্যাক না করতে পারে সেই জন্য আমাদের চিন্তা ভাবনা করে যেন রফিকুল আমিন জেলে বসে বসে এই উনি কিন্তু যদি বাইরে থাকতো, উনি কিন্তু এই সুপরিকল্পনা করার জন্য এতটি সময় মনে উনি পাইতো না। উনি ভিতরে থাকার কারণে উনি যে পরিকল্পনা করতে পারছে, এটা আপনার আমার জন্য ওই যে 6 ঘন্টা কুড়াল ধার দেন আর 2 ঘন্টা গাছ কাটেন, দেখবেন কি পরিমাণ গাছ কাটতে পারেন। ঠিক ওনার 9 মাস ট্রেনিং করেন, 3 মাস কাজ করেন, দেখবেন কি পরিমাণ কাজ হয়। ঠিক রফিকুল আমিন 12 বছর শুধু পরিকল্পনা করছে, এখন আল্লাহ যদি বাঁচায় এগুলো শুধু প্লে করবে। আল্লাহ ওনাকে দীর্ঘ সুস্থ নেখা দেয়, আমাদেরকে যেন আল্লাহ দীর্ঘ সুস্থ নেখা দেয়। পবিত্র মাহে রমজান মাসে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের অসংখ্য ভালোবাসা আমার প্রতি আছে, যার কারণে আমার পেজ আইডি দৌড়ে এখন অনেক ভালো আছে। আল্লাহর হস্তে ইনশাল্লাহ আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি সহযোগিতা চাচ্ছি ইনশাল্লাহ। আমি আপনাদের ভালোবাসা মুগ্ধ, আমি আপনাদেরকে কি উপহার দিব এটা জানি না। যারা আমার ভিডিওটা দেখছেন, আল্লাহ যেন আপনার ফ্যামিলিতে শান্তি বরকতময় করে দেয়, এই দোয়াটুকু আমি করি, এবং আপনাকে যেন আল্লাহ দীর্ঘ সুস্থ নেক হায়াত দেয়, এই দোয়াটুকু করি। অবশ্যই আমিন লিখবেন আপনি। আমি কিন্তু আপনার জন্য দোয়া করছি। আপনি আমার ভিডিওটা দেখছেন, আপনার ফ্যামিলিকে যেন আল্লাহ শান্তিময় বরকতময় করে দেয়, আপনাকে যেন আপনার ফ্যামিলি সহ সবাইকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দেয়। এই জন্য এই পবিত্র মাহে রমজান মাসের এই দোয়াটা আমরা শুধু আমিন লিখে দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।